প্রফেসর নজরুল ইসলাম তালুকদার পেশায় কলেজের কম্পিউটার ও আইসিটির শিক্ষক। ছোটকাল থেকে কৃষিকে লালন করে ধারণ করে আসছেন পারিবারিক ঐতিহ্যের অংশ হিসেবে। তিনি অনেক জমির মালিক। আধুনিক পেশার সাথে ঐতিহ্যে কৃষিকে আত্মস্থ করে এগিয়ে নিয়ে যাচ্ছেন আগামীর আলোকিত সীমানায়। বিশেষ করে বিষমুক্ত, পরিবেশ বান্ধব জৈব কৃষি বাস্তবায়ন করে বিশুদ্ধ ফল ফলাদি উৎপাদন তাকে করেছে অনন্য। বরগুনা জেলার আমতলী উপজেলার চাওড়া ইউনিয়নের ঘটখালি গ্রামের গর্বিত বাসিন্দা নজরুল ইসলাম তালুকদার অনেকের মতো নিজের জমি জমা বর্গা লাগাননি। নিজের আগ্রহ আর কৃষি কর্মকর্তাদের পরামর্শকে সমন্বয় করে এগিয়ে চলেছেন সুন্দর সফল কৃষি সমৃদ্ধ আগামীর দিকে। ফিরে তাকাতে হয় না পেছনের দিকে। যেখানেই হাত দিয়েছেন কৃষির সোনা ফলেছে সেখানেই। বেড়েছে বিস্তৃতি, হয়েছে সুন্দর সমৃদ্ধির মহিমায়। কৃষির সবকটি দিকেই তার আগ্রহ। দেশি বিদেশি উন্নত আধুনিক অধিক ফলনের জাত ব্যবহারে যেমন আগ্রহী, তেমনি কৃষির সব তথ্য প্রযুক্তিকে তিল তিল করে নিজের বসতবাড়ির আঙিনায় বাস্তবায়ন করে সফল হয়েছেন তিনি। আবার এইসব তথ্য প্রযুক্তির বাহক হয়ে অভিভাবক গাইড হিসেবে প্রতিবেশীদের কল্যাণে, মঙ্গলে, সমৃদ্ধিতে এগিয়ে এসেছেন, ব্যয় করেছেন তার জ্ঞান, মেধা আর দক্ষতা। এই জন্য এলাকার সব কৃষকের আদর্শ, অনুসরণীয়, অনুকরণীয় জনাব নজরুল ইসলাম তালুকদার। তারা তাদের কৃষির প্রয়োজনীয় তথ্য প্রযুক্তি, জাত, বীজ, চারা কৌশল জানতে এবং সংগ্রহ করতে তালুকদার সাহেবের কাছে আসেন নিয়মিত। রাখাইন সম্প্রদায়ের বিশেষ জাতের বেগুন, কেউ কেউ বলেন লাউ বেগুন, জায়েন্ট জাতের ঢ্যাঁড়স, বিশেষ জাতের রাঙ্গুইন আম, আমলকি, হরিতকি, বহেরা দিয়ে ভেষজ বাগান সাজানো আছে পরতে পরতে। থাই জামরুল, বিভিন্ন জাতের কুলবড়ই, অন্য সব ফসল সহ কি না আছে তার বসত বাড়িতে। মৌসুমী ফসলে যেমন বাগান ভর্তি, তেমনি বৃক্ষ জাতীয় ফল গাছের সমাহারে এক নিবিড় ছায়াবীথি গড়ে তুলেছেন ঘটখালির তালুকদার এভিনিউতে। থেমে নেই কৃষির অন্য দিকও। মাছ চাষের সাথে গবাদি পশু পালন, গোবর থেকে বায়োগ্যাস তৈরি করে রান্না করা, কবুতর পালন, হাঁস মুরগি পালন। পুকুরগুলোকে শুধু মাছ চাষ করেই ক্ষান্ত হননি, বিশেষ কৌশলে পুকুরের চারপাড়ে লতানো সবজির আবাদ করেছেন বছরব্যাপী। বাড়ির আঙিনা যেন কৃষির স্বপ্নের ভুবন। সবকিছুই কৃষির সার্বিকতা দিয়ে সাজানো গোছানো পরিপাটি। স্বল্পভাষী মানুষটি কলেজে শিক্ষকতার পর বাকি সময় ব্যয় করেন কৃষির সাথে নিজ আঙিনায় কৃষির সমৃদ্ধিতে।
কৃষিকে প্রাণবন্ত করেছেন বলে নিজেও অধিকতর গ্রহণযোগ্য প্রাণবন্ত হয়ে এলাকার মানুষের আদর্শ হয়ে আছেন অনুসরণীয় মডেল হিসেবে। নজরুল ইসলাম তালুকদারের কাজগুলো আরো বিস্তৃত হোক সুন্দরের আবাহনে। বাংলার কৃষি আরো সমৃদ্ধ ও সফল হোক নজরুল ইসলাম তালুকদারের আন্তরিকতায় আর বিনিয়োগে, আমরা সেটাই প্রত্যাশা করি।
বিভিন্ন রকমের ফলের বাগান আমি করে থাকি। প্রধান উদ্দেশ্য পারিবারিক চাহিদা মেটানো। পারিবারিক চাহিদা মেটানোর পরে আমি এটা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মাঝে আমরা করি। আর একটা বড় কাজ হলো যে আমি যেটা করি যে এটা একটা মডেল হিসাবে রাখতে চাই, যে সমস্ত ফার্মাররা পারিবারিকভাবে সবজি চাষ করেন বা বাণিজ্যিকভাবে সবজি চাষ করেন, তারা যেন একটা মডেল হিসাবে এটা দেখে উৎসাহিত হন এবং আমি তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। একই সাথে সবজি চাষ এবং পুকুরে মাছ চাষ, মাছের সাথে পুকুরের চারপাশ, পুকুরের পাড় এবং পুকুরের একটি অংশ আমরা মাচা হিসেবে ব্যবহার করেছি। সেখানে বিভিন্ন রকমের সবজি আছে। আমার ফুলকপি, বাঁধাকপি, টমেটো এবং কুমড়া, লাউ, বিভিন্ন জাতের এবং সিম, সবগুলাই আমরা পুকুরের ভিতরে মাচা করে আমরা চাষ করেছি। আর একটা জিনিস হলো, আমাদের এই দক্ষিণ অঞ্চলের জমিতে জো আসতে সময় লাগে। আমি একটু নতুন লাকসই প্রযুক্তি ব্যবহার করি। পুকুরের ঘেরের পাড়টা আমরা নির্বাচন করেছি, যার জন্য আমি আর্লি ক্রপ করতে পারি। আর্লি ক্রপের বাজার মূল্য বেশি, প্লাস এটা শীতের শুরুতে হয় বলে সুস্বাদু হয় এবং সবার কাছে খুব গ্রহণযোগ্য হয়। আর সর্বোচ্চ আমি একটা স্পেশাল বেগুন চাষ করি, বার্মা থেকে আনা, নন হাইব্রিড এবং খুব বড় জাতের একটা বেগুন, প্রায় 1.5-2 কেজি এক একটা বেগুন হয়, অত্যন্ত সুস্বাদু। এই বেগুন সবার কাছেই খুব প্রিয়। সবার বাড়িতেই, গ্রামের বাড়িতে পুকুর আছে, বাইরে আঙিনা আছে, সেখানে তারা যদি সবজি চাষ করতে পারে তাহলে পারিবারিক চাহিদা মিটিয়ে একই সাথে সে এটা বাজারজাত করতে পারবে। এবং আসলে সত্যিকার বলতে একটি বাড়ি একটি খামার যে ধারণা আমাদের, সেটাকে সঠিকভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে। আমার এই সবজি চাষ এবং ফলের বাগান পারিবারিকভাবে শুরু করেছি এবং আমার পরিবারের সকল সদস্যই কাজে সহযোগিতা করে। আমার ভাই ক্যাপ্টেন এনাম তালুকদার বৈমানিক হয়েও তিনি দেশ বিদেশ থেকে বিভিন্ন রকমের চারা এবং নতুন নতুন জাত এই আমার জন্য নিয়ে আসে বাড়িতে। আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি এই ধরনের সবজি চাষ করে এবং ফলের বাগান করে। এবং পুরো বছর শীতকালে শীতকালীন সবজি, গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন সবজি এবং সব রকমের ফলই এই বাড়িতে আছে।